নমস্কার, একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। জীবনের যত কথা সব ধরা পড়ে যায় তোমার দু চোখের সুমধুর হাসিতে। বাঁশি সুর বাঁশি পথ ধরে আকাশের শেষ সীমানাকে পারে না ছুঁতে। এ জীবনের সব দুঃখেরা সুখ হয়ে বিনা তারে ঝঙ্কারে। কবিতার শেষ কথা কেমন যেন মনে হয় আপনার আত্মাতে বিলীন। দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ তখনই জেগে ওঠে তার পরমে, তার চরমে। তোমার জীবনের সব কথা লুকানো আছে তোমার দু চোখের হাসিতে। ধর্মের আহ্বানে যে মানুষ যুদ্ধক্ষেত্রে যায় সে মানুষ বোধ করি আর ফেরে না কোনো দিন। স্বপ্নের ভাঙনে উঠেছি জেগে, ভাঙা কাঁচের আঘাতে রক্তাক্ত হব বলে। নমস্কার, এখানেই এই কবিতাটির পরিসমাপ্তি।